গুড মর্নিং ফ্রেন্ড আজ আমরা তিনজন যাচ্ছি শান্তিপুরে তো দেখুন যাব আছে এই গাড়িটায় গাড়িটা বড়ো আছে বাট তিনজনে যাওয়া ঠিক না পরিস্থিতি এরকম চলে এসছে যে তিনজনেরই যাওয়া লাগবে তো আজকে তিনজনে যাব তো প্রথমে আমি রাইড করব তারপরে চেঞ্জ চেঞ্জ করে রাইড করব আমার গোপুরও সেট আপ আছে তো তো দেখা হচ্ছে আর বন্ধুরা ট্রিপ এ এখন আমি জিরো করে নিলাম তো যাওয়া যাক শান্তিপুরের দিকে জয় মাকালি সকাল সকালটা কিন্তু ভালোই লাগছে মিষ্টির রোদটা মিষ্টি লাগছে গায়ে আমরা আমার অনেক দিন পর অনেক দিন পর আমি আর কি আমরা আর কি শান্তিপুর যাচ্ছি শান্তিপুরে যাচ্ছি বেসিক্যালি একটা কাজে তো ওটা আসপেস সাসপেন্স থাক ভিডিওটা দেখতে থাকো তোমরা ওটা দেখতে পাবে শান্তিপুরে কেন যাচ্ছি আর শান্তিপুরে যাওয়ার শর্টকাট রাস্তা কি আই থিঙ্ক এখন আমি শর্টকাট রাস্তা ধরবো না কেন বৃষ্টিতে সমস্ত রাস্তাঘাট সব খারাপ অবস্থায় আছে তো মেন হাইওয়েটাই ধরব আর সকালে মিষ্টি রোডটা আকাশটাও নীল আকাশ নীল আকাশ আর রোডটাও খুব মিষ্টি মিষ্টি লাগছে বেশ ভালোই লাগছে হাওয়াটাও ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে মানে এই টাইমটা অ্যাকচুয়ালি রাইডারদের জন্য ঘোরার টাইম তোমরা যারা রাইড রাইড করতে পছন্দ করো তোমরা কিন্তু এখনই বেরিয়ে যেতে পারো বাইকটা নিয়ে তোমাদের পছন্দের জায়গায় মানে ঘোরার জন্য একদম উপযোগী বেশি গরম পড়বে না বেশি ঠান্ডাও নেই বলতে পারো এক প্রকার বসন্তকাল অ্যাকচুয়ালি বসন্তকাল না বাট ওয়েদারটা সেরকম ফিলিং দিচ্ছে আমাকে আমরা এখন ঠাকুরনগরে চলে এসেছি এই সেই বিখ্যাত ঠাকুরনগর ঠাকুরনগর থেকে আমার বাড়ি মাত্র তিন কিলোমিটার দূর তো সকালবেলা ঠাকুরনগরটা ফাঁ ফাঁকা ফাঁকা লাগছে এরকম ফাঁকা পাওয়া যায় না বিশেষ করে সকালে সবাই কলকাতায় চলে গেছে ফুল বিক্রির গতি তো যার কারণে এখনটা একটু ফাঁকা আছে বাট আবার ঘন্টাখানিকের মধ্যে আবার এটা ভিড় হয়ে যাবে তো আমরা যাব এখান থেকে সুজা চাঁদপাড়া রোড ধরব এই সুজা গেলে চাঁদপাড়া বনগায় উঠে যায় আবার এদিকে এই সুজা গিয়েই বিখ্যাত ঠাকুরবাড়িও যাওয়া যায় আর এটা হলো ঠাকুরনগর বাজার আমার অনেক ভিডিও তো তোমরা দেখেছো ঠাকুরনগর বাজার সম্বন্ধে অনেক কিছু বলাও আছে তো পিছনের ভিডিওগুলো যারা যারা দেখনি পিছনে ভিডিওগুলো দেখে নিও আজকে বুধবার আজকে কিন্তু ঠাকুরনগরের সবজি বাজার সবজি হাট হয় সকালবেলায় দেখো সকালবেলায় রাস্তার পাশে সবজি হাট তো এই সবজি হাটে কিন্তু পাইকারি সবজি পাওয়া যায় এই সাইডটা সবজি বাজার এখন আটটা বাজে যেহেতু অনেক বেলা হয়ে গেছে যার কারণে এখন ভিড় কমই আছে বাট এখানে কিন্তু প্রচুর ভিড় থাকে সকালবেলা থেকে ভোরবেলার দিকে তো যারা যারা আর কি সবজি মানে বাড়িতে অনুষ্ঠান আছে বা যারা সবজি ব্যবসা করতে চাও পাইকি রেটে খুঁজছো তারা কিন্তু এই ঠাকুরনগরে সবজি বাজারে কিন্তু আসতে পারো রেটে বুধবার বুধবার বিশেষ করে সকালে বসে এখানে ভালোই সস্তাতে হয় আমার বাড়ির অনুষ্ঠানও আমি এখান থেকেও পাইকারি রেটে সবজি কিনে আমি আমার বাড়ির অনুষ্ঠানগুলো করি ঘুরতে শান্তিপুর শান্তিপুর ঘুরতেও চলো জল কাদার মধ্যে কি ভালো লাগে এমনি ঘুরতে যাচ্ছি অমিতের একটু শরীরটা খারাপ লাগছে যার কারণে ওটু মেডিসিন গ্যাস হয়েছে মারাত্মক তো গ্যাসের ওষুধ কিনতে গেল খাবি এই খাবি এই নি আমার এদেরকে এখন গ্যাস ওষুধ ওষুধ খাইয়ে এখন সুস্থ করা হলো আসো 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 গ্যাস ওষুধ খাওয়াই এদেরকে সুস্থ করা হলো যে দুইজন আমার সাথে যাচ্ছে আর কি তাদের দুইজনেরই মারাত্মক লেভেলে গ্যাস হয়েছে তো তোমরা দেখতেই পালে তাদেরকে কিভাবে গ্যাসের ওষুধ খাইয়ে সুস্থ মুস্থ করা হলো তো এখন থেকে তোরা মোটামুটি সুস্থ আছিস যাক এদের কনফিডেন্স লেভেল হাই আছে এরা বলছে এখন বিরাট সুস্থ আছে এরা তো যাওয়া যাক আমরা এখন তালতলা ঠাকুরনগর তালতলা মোড়ে মোড় ক্রস করলাম আমরা এই যে সামনে যে রাস্তাটা দেখছো এই রাস্তাটা এটা ঠাকুর বাড়ি চলে গেছে এই রাস্তা ধরে টয়লেট ঠাকুর বাড়ি চলে গেছে বিশ্ববিখ্যাত সেই ঠাকুর বাড়ি যেটা হলো চাঁদপাড়ার তো গুগল ম্যাপ দেখাচ্ছে চাঁদপাড়া থেকে একটু বনগাঁ দিকে যে বাস সাইডে যেতে তো যাওয়া যাক আমরা গুগল ম্যাপটাকে ফলো করি সামনে গিয়ে দিকে যাব এটা খুব গোপালনগর এটা গোপালনগর রোড বল আমরা এই গোপালনগর রোডটা আর ঠাকুরনগর থেকে চাঁদ পড়ার আসার আসলাম মনে হলো বাম্পারের ভিতরে রাস্তা না রাস্তার উপর বাম্পার সেটাই বুঝলাম না একশো দুশো মিটার অন্তর অন্তর বাম্পার দিয়ে রাখছে এক দুশো তিনশো মিটার অন্তর অন্তর বাম্পার দিয়ে রাখছে মানে ভারী বিরক্ত করে এত উঁচু উঁচু বাম্পার আর আমার সুপার মিটার সিক্স ফিফটি এমনি গ্রাউন্ড কম তারপরে আবার তিনজনই আছি তো মানে কি বলবো বাম্পার এতটাই উঁচু যে বাদ যে গাড়ি খুব কষ্ট করে গাড়িটা চালিয়ে আসলাম তো এখন আমরা এই রোডটা দিয়ে যাচ্ছি দেখতে পাচ্ছ ইট টকে যে বাম্পার পার করলাম আবার এখানে একটা বাম্পার ঠিক এরকম বাম্পার আমাদের আজকে কপালে জুটেছে ও হেভি সুন্দর প্যান্ডেল হচ্ছে কালী পুজোর খুব সুন্দর তোমরাও দেখতে পালে যাই না গোপরেতে কতটা সুন্দর দেখিয়েছে বাট বাম্পারের ভিতর হলেও একটা সুন্দর দৃশ্য দেখতে পেলাম আবার দেখো বাম্পার মানে এ তো আর সহ্য করা গেল না সামনেও আবার একটা বাম্পার মানে এই যে চারশো মিটার আসলাম চারশো মিটারের মধ্যে ছখানা বামপান আমরা ক্রস করলাম তো যারা ঠাকুরনগর থেকে শান্তিপুর যেতে চাও প্রথমে তোমরা ঠাকুরনগর আসো ঠাকুরনগর থেকে চাঁদপাড়ায় চাঁদপাড়া থেকে চাঁদপাড়ায় উঠে গোপাল গোপালনগর যাওয়ার রাস্তাটা ধরবে বা সাইডেই পড়বে তবে রাস্তাটা ধরে চলতে থাকো আর বাকিটা আমাদের ভিডিও দেখতে থাকো তোমরা দেখ জানতে পারবে যে ঠাকুরনগর থেকে বাইকে কি করে শান্তিপুর যাওয়া যায় তো আমরা এখন আছি গোপালনগর পাল্লা বাজারে আর আমি আমার বাড়ি থেকে আঠেরো পয়েন্ট থ্রি কিলোমিটার চালিয়ে চালানো মানে চলে এসেছি আঠেরো পয়েন্ট থ্রি কিলোমিটার এটা পাল্লা পৌরসভা আছে মনে হচ্ছে দেখা যাক পাল্লা কালী আচ্ছা এটা একটা স্কুল আছে পাল্লা স্কুল উচ্চ বিদ্যালয় তো এখন আমরা পপার গোপালনগর দিকে যাচ্ছি এটাও গোপালনগর ভিতরে পড়ে তাই না কাকা এটা গোপালনগর ভিতরে তো ঠিক তুমি তো কাকা মনে হচ্ছে চেনো সবই গুগল ম্যাপ লাগতেছে না তোমার

একদম ম্যাসিং হয়েছে না কাকার সাথে পুরো পুরো ম্যাসিং একদম সেটিং না তো আমরা সাগদা রোডে উঠলাম হাইওয়েটা এইবার সুপার মিটার সিক্স ফিফটি চালিয়ে মজা পাওয়া যাবে রাস্তাটা দেখো কত সুন্দর দৃশ্য লাগছে মনে হচ্ছে সামনে থেকে কিছু একটা মানে আপাতত গোপর তো তোমরা দেখতে পাচ্ছ কিরকম লাগছে না লাগছে বাট সামনের দৃশ্যটা ভালোই লাগছে আর সুপার মিটার সিক্স বানানো হয়েছে এই সমস্ত রাস্তার জন্যই তো তোমরা কিছুটা সিনেমাটিক ভিডিও এনজয় করতে থাকো আমরা একটু টেনে আমাদের ফার্স্ট টোলগেট চলে যাচ্ছে কুলপির টোল গেট খুব সুন্দর আমরা ফার্স্ট টোল গেট ক্রস করলাম আর বাড়ি থেকে আমরা পর্যন্ত কিলোমিটার চলে বাজারটার নামটা কি গুগল ম্যাপে তো দেখাচ্ছে কুলপি রোড বাজারটার নাম সম্বন্ধে কোনো আইডিয়া নেই দুজন জানে কিনা কাকা অমিত এই বাজারটা সম্বন্ধে কেউ কিছু জানো এই বাজারটা কি বাজার তো কম বেশি কারোর আইডিয়া নেই বাজারটা কি তোমাদের যদি আইডিয়া থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো আচ্ছা এটা কোনো সবজি বাজার তো বোঝা যাচ্ছে সবজি বাজার হাট ফাট হয়েছে নাকি সবজি হাত এটা তো ঠিক মনে হচ্ছে ভালো করে দেখতে হবে আচ্ছা এখানে হাইওয়ের উপরেই কিন্তু হাট বসিয়ে দিয়েছে এটা ভীষণ ব্যাপার সেপার আলাদা হয়েছে হলো হাইওয়েটাকে বাজার বানিয়ে নিয়েছে সুরা সুট্রা সুট্রা জায়গাটার নাম হলো সুট্রা সুট্রা তো দেখতে পাচ্ছো কিনা জানি না সামনে যেটা দেখছো এটা কিন্তু কল্যাণী হাইওয়েতে উঠবো আর আমার পিলিয়ান দুইজনই কিন্তু এখন ঘুমাচ্ছে একজন তো ঘুমিয়ে সে তো মাঝে মাঝে ডান সাইডে এ হয়ে যাচ্ছে মাঝে মাঝে বা কাত হয়ে যাচ্ছে আর এর মতো অবস্থায় হাইওয়েতে আমাকে গাড়ি গাড়ি চালাতে হচ্ছে তো বুঝতেই পারছো কি পরিস্থিতির মধ্যে দিয়ে আজকে যাচ্ছি আমি দুজনকে নিয়ে এসেছিলাম একজন তো পুরো রাইডার আছে সত্যি অমিত খুব ভালো গাড়ি চালায় তো ভেবেছিলাম তাকে দিয়ে আর কি গাড়িটা চালাবো হাইওয়েতে কিন্তু সে তো তার শরীরটা এমনি খারাপ গ্যাসে গ্যাস হয়েছে তার কথাটা ছেড়ে দিলাম কিন্তু পিছনের জন্য খুব ঘুমাচ্ছে ও কাকা চোখ খোলো কল্যাণী হায় জ্বলাইছি খোলো খোলো দাঁড়াবো জল কেনবো জল কি সুজা ডান দিকে ওই ওই দিক ওইদিকদের ডান দিকে মানে রং বুঝলিছ ওই দিক দিয়ে গেলে রং এখন দুজনের নিদ্রা ভাঙলো আর আমাদের সামনে যেটা দেখছো এটা হলো কল্যাণী হাইওয়ের ব্রিজ ওভারব্রিজ ধাবা থেকে দাঁড়ায় তোমার একটু ফ্রেশ তো সই নিয়ে নে ও ভ্যানালা দাদা তুমি তো হেভি ম্যাজিক দেখাচ্ছ এখন কল্যাণী হাইওয়ে রোড ধরে শান্তিপুরের দিকে চলেছি শান্তিপুরের স্কুল আর মাত্র উনত্রিশ কিলোমিটার দেখলাম বোর্ডে তো রাস্তাটা নতুন হয়েছে বেশ ভালোই আছে রাস্তাটা খুব সুন্দর আছে খুব মানে একদম ফ্রেশ রাস্তা আমি বছর আগে একবার এসছিলাম যারা যারা এই টাইমটা ভ্রমণ করতে চাও শিলিগুড়ি যেতে চাও কৃষ্ণনগর যেতে চাও তারা বেরিয়ে পড়তে পারো দেরি না করে রাস্তাটা কিন্তু খুবই সুন্দর করে দিয়েছে আর যাদের যাদের মিটার সিক্স ফিফটি আছে তাদের জন্য তো এটা বেস্ট রাস্তা ওয়ান অফ দ্য বেস্ট বলতে পারবো বলবো আমি জন্য একদম বেস্ট কিন্তু মাঝে মাঝে কিছু শ্রেণীর লোকজন আছে যারা ট্রাফিক নিয়ম না মেনে গাড়ি চালায় যেমন দেখো ওয়ানওয়ে মধ্যে দেখো ঢুকে পড়ছে এই সমস্ত জন্য অ্যাক্সিডেন্ট হয় কিন্তু চোখ কান খোলা রেখে গাড়িটা চালাবে যারাই আসোনো কেন এই সমস্ত রোডে রোডটা কিন্তু খুবই সুন্দর তোমাকে মন করবে যে তুমি আশি নেবো আমি অলরেডি আশিতে চালাচ্ছি বাট তোমাদেরকে মন করবে একশো কুড়ি একশো চল্লিশে গাড়ি চালাতে বাট তোমরা চালাবে না একটু সাবধানে গাড়ি চালিয়েও কারণ এখানকার লোকজন অত ভালো না কৃষ্ণনগর সুজা আমরা কৃষ্ণনগর থেকেই যাচ্ছি আর কি শান্তিপুরে পড়াই কৃষ্ণনগর পরে দেখো শুন বন্ধুরা দেখো রাস্তাটা দেখো মনে হচ্ছে যেন এরকম ভাবে উঠে গিয়ে একদম আকাশে গিয়ে উঠে গেছে আর আকাশটাও খুব সুন্দর লাগছে নীলের মধ্যে হালকা হালকা অফ হোয়াইট কালারের মেঘ আর সামনের দৃশ্যটা দেখে মনে হচ্ছে যেন এরকম এই রাস্তা ধরে চলতে থাকলে উপরে একদম উপরে স্বর্গে চলে যাব। আর রাস্তাটা সুন্দর যে দৃশ্যটা খুব সুন্দর লাগছে আমার মানে কি বলবো দেখো তোমরা দেখো জানি না গোপরতে কেমন সুন্দর লাগছে বাট খালি চোখে তো খুব সুন্দর লাগছে খুব মায়াবী লাগছে একদম মানে মনে হচ্ছে যেন আমি আস্তে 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 মানে স্বর্গের সিঁড়িতে স্বর্গের সিঁড়ি উপরে ওঠা শুরু করে দিয়েছি পুলিয়া এক্সপ্রেস ওয়েতে আর বেশ ভালোই লাগছে গাড়িটা ক্রুজ করতে আমি এখন আশিতে ক্রুজ করছি বাট আনফর্চুনেটলি আমার যে দুই প্লেয়ারের মনে ঘুম ভাঙছে হ্যাঁ একজনের তো ঘুম ভেঙেছে আর আরেকজন এখনো ঘুমাচ্ছে রাস্তাটা কিন্তু খুব সুন্দর একদম হ্যাঁ হাওয়া হাওয়াটাও কিন্তু বেশ ভালোই লাগছে উত্তরে হাওয়াটা ভালোই বাজছে যার কারণে গাড়িটা জোরে বেশি চালানো যাচ্ছে না জোরে চালানো রিক্সও নিচ্ছি না পিছনে দুইজন তো ঘুমাচ্ছে এই জন্য কিন্তু ফুলিয়ার রাস্তাটা এক্সপ্রেস খুব সুন্দর করেছে খুব সুন্দর হাইওয়েটা দেখে নাও তোমরা ভালোই হাইওয়ে কিন্তু রাস্তা একদম মাখন মাখন রাস্তা করে দিয়েছে তোমরা যারা যারা শিলিগুড়ি এই রাস্তা ধরে যাওয়া শিলিগুড়িও যাওয়া যায় এই রাস্তা ধরে শিলিগুড়ি যাওয়া যায় কৃষ্ণনগর না যাওয়া যায় আর মায়াপুরও যাওয়া যায় মালদা মায়াপুরও যাওয়া যায় তো তোমরা যারা যারা বাড়িতে আসছো ভাবছো যে কৃষ্ণনগর মায়াপুর মালদা যাবে তারা অবশ্যই বাড়ি থেকে বেরিয়ে পড়ো রাস্তা একদম সুন্দর এখনো পর্যন্ত আমরা শান্তিপুরেই চলে এসেছি বাট শান্তিপুরে এখন যেখানে আমাদের সেখানে আমরা আমরা তো শান্তিপুরে চলে এসেছি শান্তিপুর বাইপাস বাবলা বলে শুনে নিলে তোমরা এখন কিন্তু গাড়ি চালাবি বিরাট সময় চালাবি তাই তো আমরা হাওয়াটা চেক করে নিচ্ছি তিনজনে ডবলিং করছি তো তিন ডবলিং করছি তো হাওয়াটা হাওয়াটা না প্রায় আধা ঘন্টা মতো রেস্ট নিলাম তো এখন যাওয়া যাক আমাদের গন্তব্যস্থল শান্তিপুর আমাদের গন্তব্যস্থল এখান থেকে মাত্র চার মিনিট দেখাচ্ছে চার মিনিট এখন বাইপাস দিয়ে ওপরে হাইওয়ে সুজা কৃষ্ণনগর চলে গেছে আর কি সুন্দর লাগছে দেখো এই পাশটা এটা খুব সুন্দর মনে হচ্ছে খাল ফাল কিছু হবে হয়তো বাট যাই হোক না কেন খুব সুন্দর লাগছে এবার এটা থেকে আমরা এখন ডান দিকে যাব ইন্ডিকেটর কোথায় আপনার এতক্ষণে আমরা ভালো রাস্তায় ছিলাম এখন মনে হচ্ছে বাজে রাস্তায় ঢুকে গেলাম মনে হচ্ছে না ঢুকে গেছি এই দেখে রাধাকৃষ্ণ সারি এসতো বড় আছে বেঙ্গল শাড়ি তাপ দেখাব এই শাড়ি একটা অর্ডার হয়েছে দেখা এই শাড়িটা এই শাড়িটা অর্ডার হয়েছে

আমার পেট্রোল এমার্জেন্সিতে তেরো কিলোমিটার চলে এসছে এখনও পর্যন্ত কোনো পেট্রোল পাম্প পাইনি হাইওয়েতে চালা চলতেই আছি আই হোপ খুব জলদি আমাদের পেট্রোল পাম্পটা পাওয়া যাক কিন্তু আমি পিছনে একটা পেট্রোল পাম্প রেখে এসেছিলাম তখন যে পজিশনটা ছিল পেট্রোল পাম্পটা ওই সময়টা দাঁড়ানো পসিবল হয়নি তো যার কারণে এখন চলছি এখন পর্যন্ত চোদ্দ কিলোমিটার এমার্জেন্সিতে চলে গেছে বাট পেট্রোল পেট্রোল পাম্পের কোনো দেখা নাই ও বাউ পাওয়া গেছে একটা পেট্রোল পাম্প আর কোনো দেরি না ইমিডিয়েট আমি এটাকে ফিউল ফিউল আপ করাবো ভারত পেট্রোল পাম্প ফুল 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 অটোকাটে মেরে দাও অটোকাট ফিউল আপটা হয়ে গেছে আর আমরা এখন কল্যাণীতে আছি তো আর আমার ফোনেও চার্জ আছে এগারো পার্সেন্ট আমার গৌপরেতেও চার্জ আছে এগারো পার্সেন্ট তো সকাল সকালই বেরোয় সুন্দর আগে ঘরের মধ্যে প্রবেশ করতে হবে তা নাহলে বাড়ির লোক ফ্যামিলি টেনশন করবে বেসিক্যালি আজকে আমি গিয়েছিলাম কিছু শাড়ি দেখতে শান্তিপুরে তো অ্যাকচুয়ালি আমরা নতুন আমরা তিনজনে মিলে একটা শাড়ি বিজনেস খোলার চেষ্টা করছি তো সেটা নিয়েই আর কি একটা মিটিং ছিল আর সেই মিটিংয়েই আর কি আমরা তারই একটা মিটিংয়ে গেছিলাম শান্তিপুরে আর তোমাদের এই সূত্রে তোমাদেরকে অনেকদিন ব্লগ দেওয়া হয়নি লং ব্লগ তো তোমাদেরকে এটাও তোমাদের একটা দেখার সুযোগ হয়ে গেলো তো আমরা এখন আছি কল্যাণীতে ঢুকছি আমরা এখনও প্রপার কল্যাণীতে পৌঁছাইনি হ্যাঁ একটু টাইম লাগছে কারণ সকাল বেরিয়েছি এখন বিকেল চারটে বাজে এখনো পর্যন্ত আমরা পোষানো মানে বাড়ি ফিরে ফিরতে পারিনি একটাই কারণ কারণ আমরা তিনজনে একটা গাড়িতে যাচ্ছি একটু কষ্ট হচ্ছে যার কারণে একটু স্লো চালাতে হচ্ছে আর আমাদেরকে একটু রেস্ট নিয়ে নিয়ে রেস নিয়ে নিয়ে চলতে হচ্ছে তো যার কারণে এতটাই দেরি হচ্ছে তো অ্যাকচুয়ালি হাইওয়েতে বেশি কিছু দেখানোর থাকে না সুন্দর সুন্দর রাস্তার দৃশ্যটাই যতদূর ফুটেজ নেওয়ার যখনই যেখানে সুন্দর লেগেছে আমার চোখে সেটা নেওয়ার চেষ্টা করেছি তোমরা সেটা দেখতে পাবে আর তোমাদের যদি ভালো লেগে থাকে বা অনেক কিছু যদি তোমাদেরকে কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো আর লাইক ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেল আমার সাবস্ক্রাইবার এখন ফাইভ হান্ড্রেড হয়ে গেছে ফাইভ হান্ড্রেড প্লাস তো এটা ভালোই লাগছে আর কি আস্তে আস্তে এরকমভাবে তোমরা আমার পাশে থাকো আর সাপোর্ট করতে থাকো একটু আগে পিছনে একটা বোর্ডে ক্যামেরা তখন অন করতে পারিনি তাতলা এই জায়গাটার নাম হলো তাতলা এটা কল্যাণী ঢোকার আগে তাতলা তা তবে কিছু দূর গিয়ে হয়তো বা বাঁ দিকে যেতে হবে নাকি বারাসাত সুজা বনগাঁ বাদিকে দিকে চাক দাঁও স্টেশন বাদিকে দিকে তো বাঁ রাস্তা তো দেখিতে পাইতাছি না তাহলে আচ্ছা এই বাদিকে বুঝতে পেরেছি আমরা এখন চাক দিকে ঢুকে যাচ্ছি আমাদের এখন ড্রাইভ করছে অমিত আর আমি একটু পিছনে বসে একটু রেস্ট নিচ্ছি অ্যাকচুয়ালি কষ্ট হচ্ছে ভিডিওটা অনেক কালী পুজোর সময় করা ছিল বাট ওই সময়টা আমি ছাড়তে পারিনি তো আজকে অনেকদিন পর এডিটিং করা হচ্ছে ফ্যামিলি ইস্যু বা অনেক আদার্স অনেক ইস্যুর জন্য তো আজকে ভিডিওটা তোমাদের ভিডিওটা দেখো যদি কোনো কিছু মিসিং থাকে তাহলে কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে হেল্প করো তোমরা আর চেষ্টা করছি সমস্ত সব কিছুর মধ্যে দিয়ে কন্টিনিউ ভিডিও দেওয়া আর তোমরা যদি ব্লগ ডেলি ব্লগ দেখতে চাও আমার কাছ থেকে তাহলে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তো তোমরা সবাই ভালো থাকো সবাই ফ্যামিলি নিয়ে সুখে থাকো আজকের ভিডিওটা এখানে শেষ করছি